হ্যালো ছোট্ট বন্ধুরা, তো চলো আজকে আমরা শিখব ঐকার এবং ঔকার দিয়ে কিছু যোগের শব্দ। আগের ভিডিওতে আমি অ, আ, হস্যই দীর্ঘই, হস্যু দীর্ঘ, রি এবং এ যোগে শব্দ কিন্তু শিখিয়েছি। তোমরা যারা দেখোনি তারা আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। তো চলো তাহলে আগে ঐকার যোগে কিছু শব্দ আমরা শিখি। এটা হচ্ছে ঐ, এটা হচ্ছে ঐকার। তয়ে ঐ ল, তৈল। তালবস্বয়ে ঐ ল, শৈল। তালবস্বয়ে ঐ ব, শৈব। দয়ে ঐ ব, দৈব। হয়ে ঐ ম, হৈম। বর্গীজয়ে ঐ দন্তন্য, জৈন। দয়ে ঐ দন্তন্য, দৈন। বয়ে ঐ ঠয়াকার, বৈঠা। তয়ে ঐ রয় হস্যি, তৈরি। পয়ে ঐ তয়াকার, পৈতা। বয়ে ঐ ভ ব, বৈভব। তালবস্বয় ঐ তালবস্য ব, শৈশব। তো চলো বন্ধুরা, এবার তাহলে আমরা ওকার যোগে কিছু শব্দ শিখি। এটা হচ্ছে ও, এটা হচ্ছে ওকার। বয়ে ও দন্তন্য, বন। কয়ে ও দন্তন্য, কোন। ভয়ে ওকার র, ভোর। বর্গীজয়ে ওকার র, জোর। ভয়ে ওকার গ, ভোগ। রয়ে ওকার গ, রোগ। লয়কার ভ, লোভ। লয়ে ওকার ক, লোক। তালবস্বয় ওকার ধ, শোধ। ঘয়ে ওকার ডয় শূন্য রয়াকার, ঘোড়া। বয়কার কয়াকার, বোকা। লয়কার হয়াকার, লোহা।